খবর খান খবর এখান দেরি যায় আতু লাগে ঈদের নমক ধরিও হালায় ভাইসাব ভাইসাব খবর এখান খবর এখান দেরি ওইয়া যায় আত লাগে নমাজ নমকিও হালায় খান খবর এখান খবর তো এখান এলাকা ভক্তি সানাইয়া মু সব আয়োজনে গলিতে গলিতে পক্স নামা শখ লাগা কানে কানে বেডা ইদা সে জীবনে কয়ডা রাত থেকে শুরু ফুটতি চোখ খুলে দেখবি বাজে সকাল ছয়ডা গরু সব হাট থেকে বাড়িতে মহল্লার রাস্তা গাড়িতে যদি ছুইটা যায় একবার খাইস না গুতা ভুলিস না দৌড়াইতে ঝুঁকি জমায়রা খারিতে সকালে কি রইব বাড়িতে আতর মাইখা পাঞ্জাবিতে সবাই খারাপ নামাজে এক লোকে জামাতে খবর এক খান খবর এক খান দেরি А турлаже еден, но маскурио аларе, бијам хаборека. Биј се хаборека, хаборека, дели во Јазај. А турлаже еден, но маскурио аларе, সালামি দেয় না কেউ তো আর সালাম করলাম ধরে কত জন্য কিন্তু দিল না নোট তো একশো টাকার প্যারা নাই মাই দিছে একটা নোট এটা দিয়াই হইব ভরপুর চিল ভাই ব্রাদার উৎসাহ এক লগে মিল না কইরা লোমো পকেট মিল বারুদের গন্ধ বাতাসে আকাশে কোলাকলি কর যেমনে খুশি শুধু দুঃখ রাখিস না বুকেতে হিন্দু মুসলিম বৌদ্ধ পৃষ্ঠা সবারটা আবার চল আমার বাড়িতে সবার পরে মানুষ সত্য এই পৃষ্ঠা আমার গাড়িতে খবর এখন খবর এখন ধেরি রয়ে যায় আতর লাগে এইটা ন মাস পরিয়া ভাইজান খবর একটা খবর এখন খবর এখন ধেরি রয়ে যায় আতর লাগে এইটা ন মাস পরিয়া হ লা বাইছান খবর একটা মানিক ভাই কে শদুর ঘাটে জুতা জড়া গেছে মাখায়া যাইব কোন দিকে আর কিছুক্ষণ আয়া পড়বো ঈদ পোহাইলে রাত তার বিটানে চাচায়া প্রায় শাহি অলজাত এক বছরে তুই আন খুশি আমরা মুসলমান একটা নইলো রমজানের ঈদ আর এক বছরে তুই আন খুশি আমরা মুসলমান একটা নইলো রমজানের ঈদ

হবরে খান হবরে খান দেরি ইয়া যায় আর লাগে ঈদের নমাজ ভলি ও হালায় ভাইসাব হবরে খান ভাইসাব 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 হবরে খান হবরে খান দেরি ওইয়া যায় আর লাগে ঈদের নমাজ ভলি ও হালায় ভাইসাব হবরে খান এই দা খবর তো এক খান এলাকা ভর্তি শালায়া না কমু সব আয়োজনে গলিতে গলিতে পক্স নামা শখ লাগা কানে কানে বেডা ইদা সে জীবনে কয়ডা রাত থেকে শুরু ফুটতি চোখ খুলা দেখবি বাজে সকাল ছয়ডা গরু সব হাট থেকে বাড়িতে মহল্লার রাস্তা গাড়িতে যদি ছুইটা যায় একবার খাইস না কুতা ভুলিস না দৌড়াইতে ঢুকি না জমায়রা খারিতে সকালে ক্ষীর হইব বাড়িতে আতর মাইখা পাঞ্জাবিতে সবাই খারাপ নামাজে একলোকে জামাতে খবর এখন খবর এখন